জয় মহাকুম্ভ। সো আমরা এসে পড়লাম অবশেষে আমাদের ডেস্টিনেশন প্রয়াগরাজ। শিয়ালদা থেকে সেই কাল রাত দশটা পঞ্চান্ন ট্রেন দেড়টায় ছেড়েছিল। সেই ট্রেনের একটা দীর্ঘ জার্নি অতিক্রম করে আমরা আজ প্রয়াগরাজ স্টেশন তার কাছাকাছি এসে পৌঁছালাম। সামনেই প্রয়াগরাজ স্টেশন, কিন্তু আমরা তার কিছুটা আগেই আমরা নেমে গিয়েছি। ট্রেনটা এখন দেখাই যাচ্ছে যে একদম মাঠের মধ্যে একটা জায়গায় দাঁড়িয়ে আছে, ঠিক ত্রিবেণী সঙ্গমের পাশে। সেখানে আমরা নেমে গেছি। সেখান থেকে আমরা এগিয়ে যাব ঘাটের দিকে। সেখানে দেখব স্নানের কি ব্যবস্থা আছে, বা আমরা যে পূর্ণ, শুধু ব্লগিং নয়, পূর্ণ কিছু অর্জন করার জন্য তো এসেছি, সেটার কি ব্যবস্থাপনা আছে সেটা আমরা দেখব। তার জন্য আমরা এখন গঙ্গার ঘাটের দিকে আমরা যাব, ত্রিবেণী সঙ্গমের দিকে। চলুন। আমরা এখন এই কুম্ভ মেলার একটা মেলা প্রাঙ্গণে চলে এসেছি। কুম্ভ মেলায় মেলা বলতে যে কোনো একটা পার্টিকুলার জায়গাকে বোঝায় তা নয়, বিরাট এলাকা জুড়ে মেলা, প্রায় তিরিশ বত্রিশ কিলোমিটার এলাকা জুড়ে মেলা। এই রাহুল আর দেবজিৎ তো আছে সাথে। এই যে চারিদিকে মেলার পুরো অ্যাম্বিয়েন্সটা একটু দেখাবার চেষ্টা করছি। বিরাট বড় মেলা,
চলো রাম মন্দির দিয়ে যাবো।
শুধু একটা, বারবার বলছি, একটা এই ছোট মেলার যে এলাকা, এটা নিয়ে মেলা নয়, বত্রিশ কিলোমিটার এলাকা জুড়ে
মানে কতটা এলাকা প্রায়?
নদীর পার্শ্ববর্তী এলাকায় পুরোটা নিয়ে মেলা। তো এই জায়গাটা কেন এতটা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এই রাম মন্দিরের জন্য।
চলো আমরা রাম মন্দির যাবো।
রাম মন্দির মানে এখানে কোনো নির্দিষ্ট সেই রাম মন্দির নয় যেটা অযোধ্যায় অবস্থিত, এটা রাম মন্দিরের একটা রেপ্লিকা বলা যায়, বা রাম মন্দিরের একটা ছোটোখাটো সংস্করণ বলা যায়। সেটা তৈরি করা হয়েছে মেলার মধ্যে। সেটাকে আমরা দেখতে চলেছি। এই তার প্রবেশদ্বার। আমরা এখন এবার ভিতরে যাব। এই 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 ভিতরের সমস্ত জায়গাগুলো আমরা দেখব। এই প্রবেশদ্বার দিয়ে ঢুকবো, আমরা ভিতরে গিয়ে বাকি ভিডিওটাকে কমপ্লিট করছি।
তো আমরা এখন কুম্ভ মেলায় এসে গেছি। এখানে কুম্ভ মেলার যে শুরু সেই প্রয়াগরাজের একদম কাছেই নদীর পার্শ্ববর্তী এলাকায় এখানে একটা মেলা মতো বসছে। সেখানে রাম মন্দির একটা তৈরি হয়েছে। রাম মন্দিরের রেপ্লিকা বলা যায়, মানে অযোধ্যার রাম মন্দির নয়, এটা রাম মন্দিরের রেপ্লিকা, আগেই বলেছি। সেইটা আমরা দেখবো বলে ঢুকেছি। তো আমরা একটু সামনে যাচ্ছি, এই সামনেই যে সেটা তিন, হ্যাঁ। তো কুম্ভে আমরা রেপ্লিকা রাম মন্দির দর্শনে এসে, রাম মন্দিরের যে রেপ্লিকা আছে সেটা দেখতে এসে আমরা একদম ভিতরে চলে এসেছি। তো সামনেই সেটা, ঠিক আছে, বেশি বড় করার দরকার নেই। ভিতরে কাজটা দেখো, ভিতরে যে সূক্ষ্ম কাজ পুরোটাই কাঠের এবং থার্মোকলের তৈরি, প্লাস্টার অফ প্যারিস আছে কোনো কোনো জায়গা। তো অসাধারণ, একটা খুব দারুণ একটা সূক্ষ্ম কাজের নিদর্শন।
नहीं, बैग रखने गए थे।
কি বড় সুখ,
সত্যি এটা দারুণ, মানে এখানে
যা পাপ করেছিস অন্তত সে এটা ধুয়ে নে। আর ওই ব্রিজের উপর গিয়ে ভিডিওটা কর। ওটা শিয়ালদা থেকে উঠেছে যে ট্রেনটায় বলেছি ওটা।
এখন ঠিক রাত এগারোটা, পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। আমরা হেঁটে চলেছি কুম্ভ মেলার সেক্টর থ্রি দিয়ে। তো কুম্ভ মেলার রাতের পরিবেশটা একটু দেখাবো চারদিকে। তার আগে বলি, আগামীকাল ছাব্বিশে ফেব্রুয়ারি মহা শিবরাত্রির লগ্নে পূর্ণ স্নান। তার আগে এই যে কাতারে কাতারে মানুষ, আমরা আজ দুদিন এসছি, সেই দুদিন ধরেই এই রকম মানুষ অনবরত হেঁটে চলেছে এই রাস্তা দিয়ে। চারিদিকের অ্যাম্বিয়েন্সটা দেখুন একবার সবাই। এই হচ্ছে এদিক থেকে মানুষ হেঁটে আসছে, পিছনে শুধু আলোর সমাহার। বত্রিশ কিলোমিটার এলাকা জুড়ে এই রকমই আলোর সমাহার রয়েছে শুধুমাত্র। এই সেই কুম্ভ মেলার সেক্টর থ্রির শেষ প্রান্ত, সরি সেক্টর ফোরের শেষ প্রান্ত, এরপরেই শুরু হচ্ছে সেক্টর থ্রি। ওই যে সামনে সামনে এই যে রয়েছে, এখানে লেখা রয়েছে সঙ্গম দ্বার। এই যে সঙ্গম দ্বার মানে এইখান থেকেই শুরু হবে। তারপরের যে ক্ষেত্রটা সেটা হচ্ছে সেই গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর সঙ্গম ক্ষেত্র, যাকে আমরা ত্রিবেণী নামে চিনি। সেই ত্রিবেণীতে আমরা ঢুকতে চলেছি। এটা হচ্ছে তার সঙ্গম দ্বার। আমরা সঙ্গম দ্বারের ঠিক আগে রয়েছি। তার আগে এইরকম হাজার হাজার মানুষের ভিড়, আমরা হেঁটে যাচ্ছি তার মধ্যে দিয়ে। অসাধারণ একটা পরিবেশ, অসাধারণ একটা মানে অ্যাম্বিয়েন্স, অসাধারণ ব্যবস্থাপনা চারিদিকে। আর ডান দিকে এইসব মানুষ এরকম শুয়েও আছে। এরা বিভিন্ন মানুষ বিভিন্ন তাঁবু টাঙিয়ে, কেউ খোলা আকাশের নিচে, কেউ একেবারেই রাস্তার উপর বা রাস্তার পাশেও অনেকে মানুষ এভাবে শুয়ে রয়েছে। অজস্র মানুষ, তারা আগামীকাল পূর্ণস্নানে অংশগ্রহণ করবেন। তার পিছনেও রয়েছে এরকম কয়েক লক্ষ, একটু দেখাই, বায়ো টয়লেট এরকম স্থাপন করা হয়েছে। বায়ো বাই যে বায়ো বায়ো টয়লেট যেগুলো রয়েছে, সেই বায়ো টয়লেটগুলো রয়েছে কয়েক লক্ষ, কয়েক লক্ষ বায়ো টয়লেট। সেই বায়ো টয়লেট এখানে পর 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 লাইন দিয়ে রয়েছে, পর পর লাইন দিয়ে রয়েছে এই বায়ো টয়লেট, যেটা কয়েক লক্ষ বায়ো টয়লেট আমার চোখে আমার চোখে কয়েক হাজার পড়েছে, তো কয়েক লক্ষে আছে এরকম বায়ো টয়লেট এই পুরো কুম্ভ মেলা জুড়ে, যেখানে মানুষের যে টয়লেট বা বাথরুম তার কোনো যাতে সমস্যা না হয় তার জন্য করা রয়েছে। এবার আমরা সামনের দিকে এগোবো। এইরকম কাতারে কাতারে মানুষ এগোচ্ছে, তার সাথে আমরাও যাচ্ছি। এই ত্রিবেণী সঙ্গম, সেখানে রয়েছে মা সরস্বতীর ছবি, সঙ্গম দুয়ার।
তার মধ্যে এইরকম পুলিশ সব সময় টহল দিচ্ছে, পাহারা দিচ্ছে, সমস্ত জায়গা জুড়ে পুলিশ চৌকি রয়েছে। আমরা এগিয়ে চলেছি তার মধ্যে দিয়ে। কি অসাধারণ একটা পরিবেশ, কি অসাধারণ একটা অ্যাম্বিয়েন্স, কি অসাধারণ একটা প্রাকৃতিক শোভা, শুধু বলবো না, কৃত্রিমভাবেও মানুষের তৈরি করা একটা মহামিলন ক্ষেত্র। সেই মহামিলন ক্ষেত্রে সত্যি একটা ভাবন, মানে কল্পনার অতীত যে এত সুন্দরভাবে আমরা মানে আমরা পৌঁছাতে পারবো সেটা আমরা ভাবতেই পারিনি, এত সুন্দরভাবে আমরা পৌঁছাতে পারবো। এই এই আমরা যেটাকে ছেড়ে এলাম সেই পিছন দিকটা শুধু আলোর রোশনাই আর আলোর রোশনাই, সেখানে সমস্ত জায়গাতে এইভাবে আলোর রোশনাই রয়েছে। ঠিক আছে, আর ভিডিও বেশি দীর্ঘায়িত করছি না, আমরা এবারে পরে আবার দেখব যেখানে আমরা পৌঁছে, ত্রিবেণীতে পৌঁছে আমরা সেখানকার ভিডিও আপনাদের দেখাবো।
হরে হরে মহাদেব। এই হচ্ছে মেন ত্রিবেণী, মেন সঙ্গম।
ফাইনালি আমরা চলে এসেছি সেই ত্রিবেণী সঙ্গম। এই এই যে দেখাচ্ছি এই দিক থেকে, এই যে লাইটটা যেদিকে আছে সেই লাইটের দিক থেকে রয়েছে গঙ্গা, আর তার ঠিক উল্টো দিক যদি আমি এদিকে চলে যাই, এই দিকের এই যে লাইট বরাবর এদিকে রয়েছে যমুনা, আর মা সরস্বতী সেটা অন্তঃসলীলা, তাদের এই প্রবাহ এই যে দুটো সংযুক্ত হয়ে সামনের দিকে এগিয়ে চলেছে। তাহলে বাঁ দিক থেকে রয়েছে গঙ্গা, ডান দিক থেকে যমুনা, সোজা সামনে এগিয়ে গিয়েছে তাদের মিলিত যে প্রবাহ পথ সেটি, আর মা সরস্বতী অন্তঃসলীলা সেটা আমরা সবাই জানি। তো পিছনের অ্যাম্বিয়েন্সটা ঠিক এরকম ছিল। এই যে হাজার হাজার মানুষের ভিড়, অসংখ্য মানুষ, লাখ লাখ মানুষ, তার জন্য এত লাইট, এত সুব্যবস্থা। এখানে যে একটা ভিড় আছে ঠিকই, কিন্তু সেই ভিড়টা এমন নয় যে সেখানে মানুষ পদপিষ্ট হয়ে যাবে। আমি ভাবতেই পারি না যে এখানে কোনো মানুষ পদপিষ্ট হয়ে মারা গিয়েছে, এত সুন্দর পরিবেশের মধ্যেও।
ক্যামেরাও বেশি ভিড় লাগছে, বাট এত এত ভিড় না।
অসাধারণ একটা জায়গা। এখানে আমার রাহুল, একটু দেখাও লোকেশনটা, জুম করো।
এই দেখো, এই দেখো, এখানে দেখো লোকেশনটা বার করেছে, জুম করছি, তুমি দেখাও।
এই একটু মোবাইলে লোকেশনটা দেখাই। এই যে জুম করেছে ও, আমরা ঠিক যেখানে আছি এই হলো সেই পয়েন্ট। এই যে এই যে আমাদের একদম সঙ্গম ঘাটে, এই যে সঙ্গম ঘাট, আমরা এই জায়গাটায় দাঁড়িয়ে আছি।
ওপারে ভিআইপিদের, ওপারে ভিআইপিদের
এই যে ব্লু স্পট দাঁড়িয়ে আছি, এইখানে স্নান করার জায়গা যেটা আমার পিছনেই, এখানেই আমরা দাঁড়িয়ে আছি, একদম সঙ্গম, গঙ্গা যমুনার সঙ্গম ঘাটে।
আর ওপারে ভিআইপি দের জন্য।
ঠিক আছে, তো এখানে এই ভিড়ের মধ্য দিয়ে অতিক্রম করে সুন্দরভাবে কোনো রকম কোনো প্রতিকূলতা ছাড়াই আমরা এখানে পৌঁছেছি, দুর্দান্ত একটা পরিবেশের মধ্যে দিয়ে। খুব ভালো লাগছে। রাহুল, কেমন লাগছে বলো?
হ্যাঁ দা বলো। খুব ভালো লাগছে, মানে এখানে মানে ভয় ভয় ভাব লাগছিল যে এত কিছু শুনেছি, ভয় লাগছিল, বাট এখানে এসে সেরকম ভয় টয় নেই, মানে লোকে লোকের মতন সব এগোচ্ছে। সবথেকে বড় কথা কোনো দিকে কোনো মানে হোল্ডিং ফোল্ডিং কোনো এত সুন্দর দেখো লাগিয়েছে, কোনো কিছু নেই।
দারুণ দারুণ, একদম। আচ্ছা, আমার দিকে একটু দেখাও একবার অন্তত ভিডিওতে। কিছু মানে যা বলার সব বলেই দিয়েছি, কিছু বেশি আর বলার নেই, শুধু এটুকুই বলবো সবাই নির্বিঘ্নে আসুন, খুব ভালো করে স্নান করে যান। আজ শেষ দিন হয়তো, কিন্তু এই ত্রিবেণী সঙ্গম থেকে যাবে। এই গঙ্গা যমুনা সরস্বতী তারা আদি অনন্তকাল ধরে ছিল, আছে, থাকবে। এই সঙ্গম ঘাটে হয়তো পূর্ণতিথি আর অন্য তিথির মধ্যে কি পার্থক্য আছে আমি জানি না। পূর্ণ অর্জনের জন্য যে কোনো তিথিই পূর্ণের, যে কোনো তিথিই শুভ, যে কোনো তিথিই ভালো লাগার। তো আপনারা আসুন সবাই এখানে স্নান করে যান। খুবই ভালো লেগেছে আমার। আমি বেঙ্গল থেকে এসেছি, তো এখানকার ব্যবস্থাপনা আমার খুব ভালো লেগেছে। সুন্দর পরিবেশ, সুন্দর অ্যাম্বিয়েন্স, আর সবথেকে বড় কথা যে এই পূর্ণ তিথিতেও এত ভালোভাবে যে স্নান করতে পারছি আমরা, তার জন্য খুব ভালো। জয় মহাকুম্ভ, জয় বাবা মহাদেব, জয় মা গঙ্গা, জয় মা সরস্বতী।
জয় ভবানী।
চলো একটু বলি দেখি দাও।
দেখো দেখো সুন্দর স্নান করছে, দেখো কি তুমি ভিডিওটা দেখবে, ঠিক আছে?
হ্যাঁ,
হচ্ছে
পিছন দিকে এই যে যেটি দেখা যাচ্ছে ওপারেও, এটা গঙ্গার ওপারে, সেখানেও কিন্তু স্নানের ব্যবস্থা আছে, সেখানেও অনেক মানুষ স্নান করছেন। কি বিরল, কি অবিস্মরণীয়, কি চিত্তাকর্ষক এই দৃশ্য, মানে না দেখলেও বিশ্বাস করা যায় না যে
এখন বাজে রাত কটা,
এত ভালো একটা, এত সুন্দর একটা ব্যবস্থাপনা, যার মধ্যে আমরা সবাই সবাই নিজেদের পূর্ণ স্নানটা কমপ্লিট করতে পারছি।
কালকে ভিড়তে হবে, আজকে
এখন রাত প্রায় বারোটা ওভার হয়ে গিয়েছে, তো তাই এই সময় এই দৃশ্য। আগামীকাল ছাব্বিশে ফেব্রুয়ারি শিবরাত্রি, মহাশিবরাত্রি, পুণ্যস্নান, আরও মানুষ আসবেন, আরও মানুষের স্নান আমরা এখানে দেখব। একদম কাছে চলে এলাম ঘাটের, সেই যেখানে মানুষ স্নান করছেন, বহু মানুষ স্নান করছেন, সেখানে আমরা চলে এসেছি।
ওপারে ভিআইপিদের জন্য, ওপারে ভিআইপি, ওই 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 ডান দিকে দেখো ভিআইপিদের জন্য।
সবাই নামছেন, হ্যাঁ একদম একদম। আর এখানে সাধারণ মানুষ খুবই নির্বিঘ্নে নির্বিঘ্নে হ্যাঁ নির্বিঘ্নে সবাই স্নান করছেন।
ওখানে যোগীজি, ওখানে যোগীজি মোদিজি ওখানে স্নান করেছে।
এখানে কোনো কোনো চিন্তার কিছু নেই, সবাই নির্বিঘ্নে স্নান করছেন। পরিষ্কার পরিচ্ছন্ন এলাকা, খুবই সুন্দর একটা স্থান। স্টপ করে দেবো।
হর হর গঙ্গে।
হর হর গঙ্গে, জয় মহাকুম্ভ, জয় মহাকাল। স্নান দেখিয়ে বন্ধ করে দাও। ওই এখানে মানে
দাদা তো ট্রেলার হে।
अज्ञानी है। ज्ञान का अर्थ है प्रत्यक्ष जानकारी। जब तक लेश मात्र।
সাইড সাইড সাইড। अज्ञानी जितनी आसक्ति से आराधना करता है उसी प्रकार अनासक्त, जिसे कर्मों से प्रयोजन नहीं है तो आसक्ति ऐसा पूर्ण ज्ञाता महापुरुष लोकहित के लिए करता है। दैवी संपत्ति এই তো প্রচুর লাইন।
আমি দেখছি বাড়িতে গিয়ে নিয়ে চলে যাবো, ঠিক আছে? আমার লাইন দাঁড়াও, লাইন ব্যাগে এসছে, আমি পরে করছি, ঠিক আছে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওইটাই পাঞ্জাবি। হ্যাঁ পাঞ্জাবি হয়ে যাবে।
জয় শ্রীরাম।
জয় মহাকুম্ভ। উঁচু করে বসো, সেই পাড়ের লোক। চারদিকে চারদিকে উঁচু করে তুলে।
হরে হরে মহাদেব।
চান করে নিয়ে, চানটা করে নিয়ে ভর্তি করে।